আজকে আপনাদের সাথে আমি একটি মজাদার pizza recipe শেয়ার করব। আর এই পিৎজাটা আমার হাসবেন্ড বানিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন দেখে নেওয়া যাক কিভাবে পিৎজাটি বানানো হয়েছে। একটা মিক্সিং বোলে আধা কাপ গরম পানিতে 1 চা চামচ চিনি দেওয়া হয়েছে, ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়েছে। যখন একদম হালকা কুসুম গরম পানি হয়েছে, এর মধ্যে 1 চা চামচ ইস্ট দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে একপাশে রেখে দেওয়া হয়েছে। ইস্ট গোলানো পানিটা 15 মিনিটের জন্য একপাশে রেখে দেওয়া হয়েছিল। ইস্ট যখন ভালোভাবে ফুলে উঠেছিল, এর মধ্যে 1.5 কাপ ময়দা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা এখন রেস্টে রেখে দেবো। আর এই জন্য বাটিতে একটু তেল ব্রাশ করে নেওয়া হলো। আর এই ময়দার ওপরে একটু তেল ব্রাশ করে এটা রেখে দেওয়া হবে। এটা অন্তত 1 ঘন্টার জন্য রাখতে হবে, মোটেও 1 ঘন্টার নিচে রাখা যাবে না, 1 ঘন্টার উপরে রাখলেই ভালো হয়। আমি 1.5 ঘন্টার জন্য রেখে দিয়েছি। রাখার সময় একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখে দিয়েছি। একটা প্লেট দিয়েও ঢেকে রাখা যাবে। এইদিকে পিৎজার উপরে যে মাংসটা দেওয়া হবে সেটা রেডি করা হচ্ছে। ছোট ছোট করে কেটে এর মধ্যে 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে একপাশে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এসে আমরা এটা ভাজি করে নিচ্ছি। কড়াইয়ে 1 টেবিল চামচের মতো তেল দেওয়া হয়েছে। আমি অবশ্য যখন রান্না করি কখনোই তেমন একটা মেপে দেই না, আমার হাসবেন্ড রান্না করতে গেলে একটু মেপে রান্না করে। তো 1 টেবিল চামচ তেলের মধ্যে মাংসটা ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। আর এদিকে আমি ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ ভালোভাবে কেটে নিয়েছিলাম, এর মধ্যে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখন দেখুন ডোটা কত ফুলে উঠেছে। 1.5 ঘন্টা পরে ডোটা যখন ভালোভাবে ফুলে উঠেছে, এই ডোটা এখন ময়দা দিয়ে ভালোভাবে মথে নেওয়া হয়েছে। এখন পিৎজা ব্রেড বানানো হচ্ছে। আর এই পিৎজা ব্রেডটা একদমই হাত দিয়েই বানানো হয়েছে। হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে যতটুকু শেপ দেওয়া প্রয়োজন এটা বানিয়ে নেওয়া হয়েছে। একটা ট্রেতে সামান্য ময়দা মাখিয়ে অতিরিক্ত ময়দাগুলো ঝেড়ে ফেলে দেওয়া হয়েছে। এর উপরে পিৎজা ব্রেডটি সুন্দরভাবে সেট করে দেওয়া হয়েছে। এরপর এই পিৎজা ব্রেডে কাঁটা চামচের সাহায্যে কিছু ছিদ্র করে নেওয়া হয়েছে। এর উপরে এখন চারিদিক দিয়ে কিছু তেল দিয়ে দেওয়া হচ্ছে। উপরে দেওয়া যাবে না, সাইডে দেওয়া হয়েছে। আর এর মধ্যে আমি এখন 3টা টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দরভাবে স্প্রেড করে দিলাম। এখন এর উপরে গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দেওয়া হচ্ছে। আর চিজটা যত বেশি দেওয়া যাবে ততই বেশি মজা লাগে। আর এখন এর উপরে সেই সবজিগুলো দিয়ে দিলাম, যেগুলোতে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। লবণ দিলে টেস্টগুলো একটু বেশি ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সেই মাংসগুলো, যে মাংসগুলো আগেই রান্না করে রেখে দিয়েছিলাম। আবারও এর উপরে কিছু চিজ দিয়ে দেওয়া হচ্ছে। চিজ যত দেওয়া যাবে ততই মজা লাগবে। সব কিছু শেষ। এখন উপর দিয়ে কিছু অরিগানো দিয়ে দিলাম। আর অরিগানো দিলে পিৎজার যে অথেন্টিক টেস্ট সেটা আসে। এখন পিৎজাটা বেক করার জন্য দিয়ে দিব।
আর ওভেনে 230 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য এটা বেক করে নিয়েছি। 15 মিনিটেই পিৎজাটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই পিৎজাটা যদি চুলায় রান্না করা হতো তাহলে চুলায় একটা বড় পাত্রের মধ্যে পিৎজা ট্রেটা রেখে 20 থেকে 25 মিনিট তাপ দিলেই পিৎজাটা হয়ে যেত। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারাও বাসায় এই মজাদার পিৎজাটা বানিয়ে দেখতে পারেন। সবার জন্য শুভকামনা।